মামুনুল হক আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এসেছে। আমরা ছাত্রলীগ যুবলীগ সবাই ধরছি। এই যে আমাদের দেশের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হঠাৎ গতকালকে সন্ধ্যার দিকে ডিবি অফিসে গেলেন মামুনুল হক, কিন্তু কেন, কি কারণে হঠাৎ করে তিনি এই সন্ধ্যার দিকে ডিবি অফিসে গেলেন? ডিবির অতিরিক্ত কমিশনার হারুন রশিদ, তার সাথে কিন্তু তিনি দেখা করতে গেছিলেন। তিনি বেশিক্ষণ থাকেননি, সন্ধ্যার একটু আগে গেছিলেন। তো সেখানে মাগরিবের আজান পড়ে যায়, সেখানে নামাজটি তিনি সম্পন্ন করেন। নামাজটি সম্পন্ন করার পরে কিছুক্ষণ ডিবি অফিসের ভিতরে ঢুকে তিনি কিন্তু আবার বাইরে বের হয়ে আসেন। এ বিষয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন। তো এই বিষয়ে আমি বিস্তারিত আপনাদের জানাতে যাচ্ছি, অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো জানেন, আজ থেকে 3 বছর আগে কিন্তু সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্ট থেকে কিন্তু মামুনুল হককে একটা মেয়ে সহ গ্রেপ্তার করা হয়। সেখানে কিন্তু প্রথমে মামুনুল হককে ধরেন ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা। তো তারা সেখানে ক্লেম করছিলেন যে অবৈধ মেয়ে নিয়ে মামুনুল হক নাকি ধরা পড়েছে। তো মামুনুল হক আসলেই কতটা চরিত্রবান বা চরিত্রহীন সেটা বাংলার মানুষ জানে, অনেকেই, সবাই জানে। তো আমরা সাধারণ মানুষ হিসেবে এটাই বিশ্বাস করি যে মামুনুল হক কোনো অবৈধ কাজ করতে পারেন না। তিনি তার স্ত্রীকে নিয়েই সেখানে গেছিলেন। তো তারপরেও কিছু মানুষ হয়তোবা বিশ্বাস করবেন যে মামুনুল হক অন্যের স্ত্রী বা অবৈধ মেয়ে নিয়ে গেছিলেন, সেটা তাদের বিষয়, আমরা এটা বিশ্বাস করি না। তো যাই হোক, গতকালকে কিন্তু মামুনুল হক সন্ধ্যার দিকে আজানের একটু আগে, মাগরিবের আজানের একটু আগে কিন্তু ডিবির অতিরিক্ত কমিশনার হারুন রশিদের ওখানে গেছিলেন। তো গত 3 বছর আগে যখন ধরা পড়ছিলেন তখন কিন্তু police তার মোবাইলটি জব্দ করেন এবং সেখানে তাকে গ্রেফতার করা হয় এবং দেখেছেন যে টানা 3টা বছর তাকে কিন্তু সশ্রম কারাদণ্ড ভোগ করতে হয়। তো তার নামে কিন্তু 37টি মামলা ছিল। তো 36টি মামলায় তিনি মুক্তি পেলেও একটি মামলাতে কিন্তু তিনি ঝুলেছিলেন। সে কারণেই কিন্তু তার জামিন নিয়ে এত ঝামেলা পোহাতে হয়েছে এবং দীর্ঘদিন তাকে কারাগারে বন্দী থাকতে হয়েছে। তো আল্লাহর অশেষ রহমতে কিন্তু দেখেছেন যে কিছুদিন আগে সেই একটি মামলায়ও কিন্তু তিনি জামিন নিয়ে বের হয়েছেন এবং তিনি আবার তার মাঠে ময়দানে আল্লাহর যে বাণী বা তার যে দিনী কার্যক্রম তিনি কিন্তু সেটা প্রচার প্রসারে কাজ করছেন। তো তিনি কিন্তু গতকালকে ডিবি অফিসে আসার পরে সাংবাদিকরা তাকে ঘিরে ধরে এবং সাংবাদিকরা তাকে বিভিন্ন প্রশ্ন করতে থাকে। তো প্রথমে তাকে প্রশ্ন করা হয় যে আপনি ডিবি অফিসে কেন এসেছেন? তো যাই হোক, তিনি একটা কথা বলেন যে তিনি তার যে মোবাইলটি জব্দ করা হয়েছিল 3 বছর আগে, তো সেই মোবাইলটি নেওয়ার জন্য এই ডিবি অফিসে আসা। তো তাকে আর বাদবাকি যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নের কিন্তু তেমন একটা উত্তর দিতে পারেননি, কারণ হয়তোবা সময় স্বল্পতার কারণেই তিনি এই প্রশ্নগুলোর উত্তর দেননি। তো সেখান থেকে খুব তড়িঘড়ি করে তিনি বের হয়ে গেছিলেন। এবং এই বিষয়টা নিয়ে ডিবির অতিরিক্ত কমিশনার হারুনা রশিদকে প্রশ্ন করা হলে হারুনা রশিদও কিন্তু এই বিষয়ে মুখ খুলতে রাজি হননি এবং তিনি কিন্তু সাংবাদিকের সামনে এইসব বিষয়ে কোনো কথাই বলেননি। তো একটা বিষয় ক্লিয়ার যে তিনি কিন্তু গতকালকে ডিবি অফিসে এসেছিলেন শুধুমাত্র তার ফোনটি নেওয়ার জন্য এবং যদি অন্য কিছু থেকে থাকে সেটা কিন্তু জানা যায়নি। তো এটাই ছিল মামুনুল হকের ডিবি অফিসে আসার মূল কাহিনী। এবং তো মামুনুল হকের জন্য দোয়া রইল যে মামুনুল হক যেন দিনী কার্যক্রম আবার সঠিকভাবে পালন করতে পারেন, আল্লাহ যেন তার শরীরটাকে সুস্থ রাখেন এবং দীর্ঘ হায়াত দান করেন, তিনি যেন ইসলামের খেদমত করে যেতে পারেন, ইসলামকে সমাজে প্রতিষ্ঠার জন্য সকল কার্যক্রমগুলো যেন পালন করতে পারেন। সেই সাথে সারা বাংলাদেশে যত আলেম ওলামা আছেন এবং যারা এই দিনী কার্যক্রমের সাথে অন্তর্ভুক্ত তাদের দীর্ঘ হায়াত কামনা করি এবং তাদের শরীরটাকে সুস্থ রাখুন আল্লাহ, সেটাই কামনা করি। এবং যেসব আলেমরা বাংলাদেশ থেকে বা তথা বিশ্ব থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, তাদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করি, তাদেরকেও আল্লাহ যেন সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে মহান রব্বুল আলামিন যেন বেহেশত নসিব করেন। তো আমরা যেন তাদের মধ্যে চরিত্র গঠন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে এসে তৌফিক দেন। তো যারা আমার চ্যানেল নতুন এসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।